টানা অবস্থান কর্মসূচিতে ঘটে এই ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠি চার্জ করে পুলিশ। ভেঙে ফেলা হয় শাহবাগ মোড়ে করা অস্থায়ী মঞ্চ। স্লোগানের মাঝে হঠাৎ হট্টগোল। জুলাই যোদ্ধাদের দুপক্ষের বাদানুবাদ আর হাতাহাতিতে উত্তপ্ত শাহবাগ।
এদিকে আবারও কঠিন সংঘর্ষ শুরু হয়েছে ঢাকার শাহবাগ মোড়। তৃতীয় দিনের মতো আজও ভয়াবহ আন্দোলন, এমনকি সম্পূর্ণ ঢাকা ব্লকেটের ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধারা। কঠিন অ্যাকশনে পুলিশ এবং সেনাবাহিনী। ছাত্র জনতা খেপে গিয়ে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ভেঙে তছনছ করে দিল মুহূর্তেই।
বাংলাদেশের ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে? রাজনৈতিক দলগুলোর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যখন এই জাতি আস্থা রেখেছিল, এনসিপি নামক রাজনৈতিক দলটার উপরে যখন জাতি আস্থা রেখেছিল, সমন্বয়ক শব্দগুলা যখন ফেরেশতার সাথে সমতুল্য ছিল, সেই শব্দগুলো, সেই দলগুলো, সেই ব্যক্তিগুলো হাতে গোনা দুইজন ক্যারেক্টার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, বাকি যারাই আছেন হয়তো নিজে নয়তো তার সাথে চাঙ্গাপাঙ্গা, চেলা চেমুঙ্গা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন। এখন এই দলটার উপর মানুষের আস্থা কতটুকু বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টির প্রতি আস্থা কতটুকু বা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা কতটুকু?
তোমরা একটা কাজ করো না, তোমরা যেখানে আসো ওখানকার এখন।
কারাগারে গণদোলাই খাচ্ছে আওয়ামী লীগ নেতারা। ইতিমধ্যে এক নেতাকে এমন গণদোলাই দিয়েছে জনতা, কারাগারে অন্যান্য যারা আছেন তারা তাকে কোন রকম রক্ষা করে বাঁচিয়ে নিয়েছেন সেখানের নিরাপত্তা রক্ষীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
স্লোগানের মাঝে হঠাৎ হট্টগোল। জুলাই যোদ্ধাদের দুপক্ষের বাদানুবাদ আর হাতাহাতিতে উত্তপ্ত শাহবাগ।
টানা দ্বিতীয় দিনের মতো রাজধানীর শাহবাগে জুলাই যোদ্ধাদের অবস্থান কর্মসূচিতে ঘটে এই ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠি চার্জ করে পুলিশ, ভেঙে ফেলা হয় শাহবাগ মোড়ে করা অস্থায়ী মঞ্চ। প্রায় ৩২ ঘণ্টা অবস্থান কর্মসূচি করা আন্দোলনকারীরা দাবি করেন, ষড়যন্ত্র করে তাদের উপর হামলা করা হয়েছে।
এটা কি আমার স্বার্থের জন্য? এটা আমাদের নিরাপত্তার জন্য। আজকে আপনাদের সামনে আমাদেরকে মারতে মারতে পাঠিয়ে দিল, আর এক বছর পরে যে আমাদেরকে গুলি করবে না সেটার গ্যারান্টি কি?
তবে অন্য পক্ষ বলছে, শাহবাগ অবরোধ করে নিজেদের স্বার্থ হাসিল করতে ব্যস্ত স্বার্থান্বেষী মহল। তারা জনগণের ভোগান্তি সৃষ্টি করে জুলাই আন্দোলনকে বিতর্কিত করছে।
আহতরা সারা বাংলাদেশের মানুষের সম্মানজনক জায়গায় থাকবে, আমরা সেই সম্মানজনক জায়গাটা রক্ষা করতে চাই। এখানে দুই তিনজন তিন চারজনের কারণে আমরা আহতদের সম্মান নষ্ট করতে চাই না।
আমাদের উপরে হামলা করা হয়েছে, আমরা শুধু বলছি ব্লকেটটা ছেড়ে দেওয়ার জন্য, ওরা ব্লকেট ছাড়বে না।
ঠিক সময়ে লাঠিচার্জ করে আন্দোলনকারী দুপক্ষকে সরিয়ে না দিলে পরিস্থিতি ঘোলাটে হতো বলে জানায় পুলিশ।
আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়।
এর আগে সারাদিনই মঞ্চে দাঁড়িয়ে দাবি আদায়ে বিভিন্ন স্লোগান দেন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা।
আমরা কি চেয়েছি? আমরা কোনো শহীদ পরিবার এই রাষ্ট্র চেয়েছি না কোনো শহীদ পরিবাররা সচিব হইব, মন্ত্রী হইব, তা তো চাই না। শহীদদের সম্মান।
একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, একটা জুলাই সনদ।
শুক্রবার শাহবাগ মোড় অবরোধ করে রাখলেও খোলা রাখা হয়েছিল ইউটার্নগুলো। ফলে মোড়ের চারপাশে যান চলাচল ছিল স্বাভাবিক।
বাংলাদেশের ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে? রাজনৈতিক দলগুলোর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যখন এই জাতি আস্থা রেখেছিল, এনসিপি নামক রাজনৈতিক দলটার উপরে যখন জাতি আস্থা রেখেছিল, সমন্বয়ক শব্দগুলা যখন ফেরেশতার সাথে সমতুল্য ছিল, সেই শব্দগুলো, সেই দলগুলো, সেই ব্যক্তিগুলো হাতে গোনা দুইজন ক্যারেক্টার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, বাকি যারাই আছেন হয়তো নিজে নয়তো তার সাথে চাঙ্গাপাঙ্গা, চেলা চেমুঙ্গা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন। এখন এই দলটার উপর মানুষের আস্থা কতটুকু বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টির প্রতি আস্থা কতটুকু বা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা কতটুকু, তবে আস্থাকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এনসিপি। আগামীকাল সারা বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, দেশ জুড়ে এই মুহূর্তে নানান চিন্তা যে আগামীকাল আসলে কি ঘটবে, কারণ একটা মূলা ঝুলিয়েছে এনসিপি। আমি মূলা বললাম এই কারণেই, এ যাবৎকালীন এদের যতগুলো পদক্ষেপ, এদের যতগুলো কার্যক্রম, সবগুলো জিনিসই দিন শেষে ট্র্যাক হারিয়ে ফেলেছে। হয়তো তেমন কিছুই দেখবো নাকি আসলে পরিবর্তনের জন্য আসলেই কিছু আসতে যাচ্ছে। দর্শক, আগামীকালকে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তা আমরা ঐতিহাসিক দিন যেই কটা দেখি, যে 7ই মার্চ এটা একটা ঐতিহাসিক দিন, অথবা 25শে ডিসেম্বর, সরি মানে 16ই ডিসেম্বর, 25শে মার্চ, এরকম বিভিন্ন জাতীয় ঐতিহাসিক দিন আছে। নতুন কি দিন আসতে যাচ্ছে, আগামীকাল কি ঘটবে? বলা হচ্ছে বাংলাদেশের জন্য নতুন কিছু আসতে যাচ্ছে।
নিজেদের ফেসবুক পেজে এনসিপির এক বার্তা জানানো হয়েছে, বিপুল আগ্রহ এবং জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই বাংলাদেশের অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে নগরে এনসিপি গিয়েছিল। শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে দেখা করেছে। সেখানে এনসিপির নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। তার মানে আগামীকালকে বেশ কিছু প্রতিশ্রুতি আমরা দেখতে পাবো, যেটা রাজনৈতিক দলগুলো সবসময় বলে থাকেন, কথা দিলাম তো, কথা আসলে কতটুকু পালন করবেন সেটা জরুরি না। বলা হয়েছে যে 2024 সালের 3রা আগস্ট একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল। কেন? সেখানে এক দফা ঘোষণা করা হয়েছিল। তো আগামীকালকে 3রা আগস্ট, তো সেই ঐতিহাসিক ক্ষণকে আপনার নতুন নির্দেশনা আবারও একটা আনতে যাচ্ছে এনসিপি। সেখানে তুলে ধরবেন এদেশের মানুষের চাওয়া পাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এনসিপির প্রতিশ্রুতি এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র এবং সনদ বাস্তবায়নের দাবিতে পরবর্তী কর্মসূচি। 64 জেলা থেকে এনসিপির নেতাকর্মীরা আগামীকালকে ঢাকায় আপনার উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। উপজেলার সমন্বয় কমিটিকে নিজ নিজ অঞ্চল তত্ত্বাবধায়কের সঙ্গে সমন্বয় করে এই ঐতিহাসিক প্রোগ্রামটিকে সফলভাবে বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আগামীকালকে উপস্থিতির পরিমাণ কি থাকবে? অতীতের মতন সরকারিভাবে কি তাদেরকে গাড়ি ঘোড়া সহযোগিতা করা হবে, অথবা এই মুহূর্তে সমন্বয়ক নামক অধিকাংশ চাঁদাবাজরা যেভাবে প্রকাশ্যে গোপনে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, এই প্রোগ্রামের জন্য আগামীকালকে বা আজকে থেকে নতুন করে আবার কি স্থানীয় ব্যবসায়ীদেরকে চাঁদা দিতে হবে? টাকা কোথায় পাবে? এই দলটার আয়ের উৎস কি? নানান প্রশ্ন তৈরি হয়েছে। একজন সমন্বয়ক একাই 2, 4, 20 কোটি টাকার মালিক হয়ে গেছে, জায়গায় জায়গায় বাড়িঘর পাওয়া যাচ্ছে। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তথাকথিত কিছু সমন্বয়করা চাঁদাবাজি করে যেই পরিমাণ বাংলাদেশকে অস্থির করছে, সেখান থেকে এনসিপির এই আহ্বান আদৌ কি কাজে দিবে? একটা ঐতিহাসিক দিন আসলে হতে যাচ্ছে। জামাতের সাথে এই মুহূর্তে একটা দূরত্ব আছে, বিএনপির সাথে তো আছেই, আর আওয়ামী লীগ তো বসে আছে উৎপাতার জন্য। এই সকল কিছু চ্যালেঞ্জকে মাথায় রেখে আগামীকালকে এনসিপি কি পরিমাণ নেতা কর্মী সমবেত করতে পারে, যাতে সারা বাংলাদেশ থেকে তারা ডাক দিয়েছেন, হয়তো নতুন আর একটা যাত্রা তৈরি হবে। তবে এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে প্রশাসন, তারা কতটুকু সহযোগিতা করবেন তলে তলে, সেইটাও অনেকে প্রশ্ন শুরু করেছেন। তবে আমি মনে করি এটা দরকার আছে নিজেদের ওজন বোঝার জন্য। এনসিপি যে কর্মকাণ্ড চালিয়েছে, আগামীকালকে হয়তো তারা ফলটা পেতে যাবে। তবে ফলের মধ্যে যদি ব্যাকআপ ফল থাকে, তাহলে সেই ফল কিন্তু কাজে দিবে না। কারণ দিন শেষে আপনার যারা লোক নিজস্ব, তারা দিয়া আপনি 100 জন লোক থাকা ভালো। আর যে ভাড়া কইরা টেকনিক্যালি সাপোর্ট দিয়া, টাকা পয়সা দিয়া মানুষ আইনা লোক দেখানোর যে প্রক্রিয়া বাংলাদেশে চলমান, সেটা হলে বাংলাদেশের মানুষ আশ্চর্য হবে না। দেখা যাক কি ঘটে। ভালো থাকুন।
তোমরা একটা কাজ করো না, তোমরা যেখানে আছো ওখানকার এখন তো
বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টিকারী জুলাই আন্দোলন আবারও উঠে এসেছে শিরোনামে। তবে এবার আদালতের কাঠগড়ায়। দেশের সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যা বললেন তা শুধু বিস্ফোরক নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের ইতিহাসে এক গভীর ক্ষতর দিকে আঙ্গুল তুলেছে। আইজিপি আবদুল্লাহ আল মামুন ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে বলেন, ২০২৪ সালের জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে গণ আন্দোলন দমনে সরাসরি অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তাই নয়, আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ ও ছাত্রলীগকে একযোগে লিথাল ওয়েপেন ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। আন্দোলনের সময় পুলিশের অভিযানে নিহত, আহত ও নিখোঁজ হয়ে যাওয়া শত শত মানুষের ঘটনার সূত্র ধরে আদালত যখন জিজ্ঞাসা করে কে দিয়েছিল এই আদেশ, তখনই সাবেক আইজিপির জবানবন্দিতে উঠে আসে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম, সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal, DMP commissioner Habibur Rahman, DB প্রধান হারুনুর রশিদ সহ রাষ্ট্রযন্ত্রের উচ্চ পর্যায়ের নাম। তিনি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী নিজে তাকে জানিয়েছিলেন যে প্রধানমন্ত্রীর নির্দেশেই পুরো দেশে আন্দোলনপ্রবণ এলাকাগুলো চিহ্নিত করে ব্ল্যাক রেড এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়। সেই সময় হেডকোয়ার্টারের অতিরিক্ত ডিআইজি প্রয়াস জোয়াদ্দার এবং অন্যান্য শীর্ষ পুলিশ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। টেলিভিশন ফুটেজ, সংবাদপত্র ও অনলাইন পোর্টালের রিপোর্ট বিশ্লেষণ করে দেখা যায়, আন্দোলনের সময় র্যাব পুলিশের সঙ্গে ছাত্রলীগ কর্মীরা একযোগে হামলায় অংশ নেয়। সেই সময় সরকারের মন্ত্রিসভা এবং উপদেষ্টা মহল থেকেও বারবার এমন দমনমূলক পদক্ষেপের পক্ষে অবস্থান নেওয়া হয়। সাবেক আইজিপির জবানবন্দিতে আরও উল্লেখ করা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উস্কানি দিয়েছে তারই দলের বেশ কিছু শীর্ষ নেতা ও জোটসঙ্গীরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, দেশের শীর্ষ ব্যবসায়ী ও এমপি সালমান এফ রহমান, ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস, জাসদের সভাপতি হাসানুল হক ইনু ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। তারা প্রত্যেকে আন্দোলন দমনে কঠোর ব্যবস্থা নেওয়ার পক্ষে জোরালো পরামর্শ দেন। এই সাক্ষ্য যদি সত্যি প্রমাণিত হয়, তাহলে সেটি শুধু ২০২৪ সালের আন্দোলনের একটি ভয়ঙ্কর প্রতিচ্ছবি নয়, বরং রাষ্ট্রশক্তির অপব্যবহার এবং মানবাধিকার লঙ্ঘনের এক গভীর দলিল হয়ে থাকবে। আন্তর্জাতিক মহল ও মানবাধিকার সংস্থাগুলো এরই মধ্যে বিষয়টিকে গভীর নজরে রেখেছে। এখন দেখার বিষয়, সাবেক আইজিপির এই সাক্ষ্য বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কতটা গুরুত্ব বহন করে বা ভবিষ্যতের রাজনীতিকে কতটা প্রভাবিত করতে পারে। কারণ এর মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে আজকের প্রজন্ম, আগামী দিনের ইতিহাস এবং আন্তর্জাতিক আইন। এখন সময় শুধু প্রশ্ন তুলবার, উত্তর খুঁজবার আর নীরবতা ভাঙার। Desk report, Ekushey television.
কারাগারে গণধোলাই খাচ্ছে আওয়ামী লীগ নেতারা। ইতিমধ্যে এক নেতাকে এমন গণধোলাই দিয়েছে জনতা, কারাগারে অন্যান্য যারা আছেন তারা তাকে কোন রকম রক্ষা করে বাঁচিয়ে নিয়েছেন সেখানের নিরাপত্তা রক্ষীরা। প্রিয় দর্শক, ইতিমধ্যে যে নিউজগুলো আমরা পেলাম যে 161 জন ভিআইপি আওয়ামী লীগ নেতা আছেন কারাগারের মাঝে, 161 জনকে এখন নিরাপত্তা দেওয়া কারারক্ষীদের জন্য কঠিন হয়ে পড়ছে।
ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।